আসসালামু আলাইকুম সবাইকে। উনিশতম শিক্ষক নিবন্ধন কলেজ পর্যায়ে সাবজেক্টিভ প্রিলিমিনারি ম্যানেজমেন্ট চূড়ান্ত সাজেশন দুই হাজার পঁচিশ। ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমরা এই বিষয়ে বিস্তারিত তথ্য দিব এবং এ টু জেড ইনফরমেশন দিব। সবাইকে মোস্ট welcome আমাদের চ্যানেল এক্সাম রুলসে। যদি ভিউয়ার্স আপনারা নতুন হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন রাখবেন যাতে সকল আপডেট নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। চলুন ভিউয়ার্স, শুরু করা যাক আজকের মূল ইম্পর্টেন্স ভিডিও। তার আগে ছোট্ট একটি কথা না বললেই নয়, যারা ভিউয়ার্স উনিশতম শিক্ষক নিবন্ধন নতুন সার্কুলার পরীক্ষার্থী আছেন, আপনাদের জন্য exam rules ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে একটি স্পেশাল শর্ট টাইপ সাজেশন তৈরি করা হয়েছে। সাজেশন মূল্য হচ্ছে প্রিলিমিনারি জেনারেল দুইশো টাকা এবং প্রিলিমিনারি সাবজেক্টিভ দুইশো পঞ্চাশ টাকা। আমরা স্কুল স্কুল পর্যায়ে দুই এবং কলেজ পর্যায়ের উভয় সাবজেক্টে সাজেশন দিয়ে থাকি, যা আপনাদের পরীক্ষার জন্য নাইনটি পার্সেন্ট কমন উপযোগী। যাতে লাগবে দ্রুত যোগাযোগ করুন, স্ক্রিন নাম্বারে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট আছে, এই নাম্বারে সরাসরি মেসেজ করুন। চলে আসি মূল ভিডিওতে। ভিউয়ার্স, ম্যানেজমেন্ট কলেজ পর্যায়ে প্রিলিমিনারি সাবজেক্টিভ প্রিলিমিনারি যে সাজেশনটা সেটা ডেমো। ভিউয়ার্স, টোটালি আমরা এমসিকিউ টাইপ সাজেশন তৈরি করেছি এবং একটা গোছানো সাজেশন তৈরি করেছি আপনাদের পরীক্ষার জন্য। কারণ অনেকে ম্যানেজমেন্টের পরীক্ষার্থী আছেন এবং অনেকেই চিন্তা করেন ভাই পরীক্ষার প্রস্তুতি নেওয়া দরকার, কীভাবে নিব, কীভাবে শুরু করব, গোছানো সাজেশন দরকার। তাদের কথা চিন্তা ভাবনা করি কিন্তু খুব দ্রুত exam rules ইউটিউব চ্যানেল আপনাদের জন্য এই সাজেশনগুলো তৈরি করেছে। বাজারে বই আসবে আরও এক মাস দেড় মাস পরে, তো আসলে অত সময় নিয়ে যারা ওয়েট করতে পারবেন তারা ওয়েট করবেন, আর যারা প্রিপারেশনের জন্য আপাতত কিছু শুরু করতে যাচ্ছেন তাদেরকে বলবো যে এক্সাম রুলসের নাইনটি পার্সেন্ট কমন উপযোগী স্পেশাল সাজেশনটি কালেক্ট করে পড়া শুরু করে চালিয়ে চালানো শুরু করে দিন। আশা করি এটা প্রিপারেশন নিলে আপনাদের আর কিছু পড়ার দরকার হবে না।